হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আপনাদের জাস্ট ছোট্ট কয়েকটি টিপস শেয়ার করতেছি, যে টিপসগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, স্মার্টফোন মানেই তো আমাদের নানা আকর্ষণীয় ফিচারের ফিচার সমূহ, কিন্তু আমাদের স্মার্টফোনে যদি চার্জই না থাকে তাহলে আপনাদের এটা কী হবে, বা চার্জ হতে যদি অনেক লেট হয় তাহলে আর ফোনটা রেখে কী হবে? আসলেই যদি সেটা চার্জ না থাকে তাহলে সেই সেটা চালানো যায় না বা ইউজ করা যায় না, ব্যবহার করতেও খারাপ লাগে, নিজের কাছেও খারাপ লাগে। কারণ কোথাও যাব দুই মিনিট চালাতে পারবো না, আমার চার্জটা ফুরিয়ে যাবে এমন কিছু। কিন্তু কী কী কারণে চার্জ ফুরিয়ে সেটা কি জানেন আপনি? আবার অনেক সময় কেন দ্রুত চার্জ হয় না, অনেক দ্রুত দরকার কেন চার্জ হয় না, তা আমি আপনাদের বলে রাখবো। আজকে চার্জ দেওয়ার আগে যে কাজগুলো করবেন সবসময়, এক নম্বর, চার্জ দেওয়ার আগে আপনি দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস চালু আছে কিনা, সেই অ্যাপসগুলো অফ করে দিবেন। কোনো অবস্থাতে অ্যাপসগুলো চালু রাখবেন না, কোনো অবস্থায় নেট কানেকশনটা অন রাখবেন না। এতে ফোনের যেমন ক্ষতি হয় তেমন ব্যাটারিরও অনেক ক্ষতি হয়। তো এটা সবসময় ধরে রাখবেন। আরেকটি জিনিস আমরা সম্প্রতি লক্ষ্য করি, আমরা ল্যাপটপ কম্পিউটারে বিভিন্নভাবে চার্জে আমরা পিনটা লাগিয়ে চার্জে দিই। এই কাজটা কখনোই করবেন না। একান্ত আপনার যখন দেখা যাচ্ছে আর পারতেছেন না বা প্রয়োজন পড়তেছে না, তখন আপনি এই কাজটা করতে পারেন। তার আগে কখনোই যদি আপনার চার্জ দেওয়ার অন্য ব্যবস্থা থাকে তাহলে এই কাজটা করবেন না। এতে আপনার ব্যাটারির আয়ু যে কত কমে, যে সেই ব্যাটারিটা ঠিক পায়, আপনি তো ঠিক পাচ্ছেন না, তার বলবো কি, এই কাজটা কখনোই করবেন না। আর একটি কথা হচ্ছে, আপনি চার্জে রাখা অবস্থায় কখনো ব্যাটারি বা সেট ব্যবহার করবেন না। এতে সেটের ব্যাটারি যেমন গরম হয়ে যায় তেমন অনেক অনেকগুলো সমস্যা দেখা দেয়। তাই অন্ততপক্ষে চার্জের সময়টা সেটটা নিরিবিলি রাখতে দেন, যাতে চার্জটা ধীর স্থিরভাবে ওনার মন মতো হতে পারে। যেটা ব্যবহার করবেন, দেখুন অনেক সময় ব্যবহার করলে চার্জ হয় অনেক লেট হয়ে যায়, আবার কিছু সময় দেখা যাচ্ছে চালালে সেটটা অটোমেটিক চার্জ হয়ে যায়। তা জাস্ট এই কাজটা থেকে আপনারা বিরত থাকবেন। আর অবশ্যই ব্যাটারি সেটে অতিরিক্ত অ্যাপস কখনো ব্যবহার করবেন না, যেগুলো প্রয়োজনীয় অ্যাপস সেগুলো ব্যবহার করবেন, বা একটি অ্যাপস দেখার প্রয়োজন আছে সেইটি ব্যবহার করুন, অন্য অ্যাপসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন না। আরেকটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, আপনারা যারা অনেকেই সৌরবিদ্যুৎ চালিত বা বিভিন্ন ইস্যু ব্যাটারি সেট চার্জ করেন, যাদের বিদ্যুতের ব্যবস্থা আছে তারা এই কাজগুলো করবেন না। সবসময় যে কোনো একটা ইস্যু দিবেন। যদি আপনি বিদ্যুতে চার্জ দেন তো বিদ্যুতে দিবেন, যারা ব্যাটারিতে দেন তারা ব্যাটারিতে দিবেন, উল্টাপাল্টা করবেন না। কোনো অবস্থাতেই চার্জের সময় কোনো কোনো প্রকার কানেক্টিভিটি রাখবেন না। WiFi, Bluetooth, G P S, data connection ইত্যাদি ফিচারগুলো অনেক সময় দেখা যায় কাজ অনেক সময় বন্ধ করা হয় না, কিন্তু এগুলো যদি চালু থাকে তা আপনার ব্যাটারি চার্জের কিন্তু ব্যাঘাত ঘটছে। তাই এগুলো সবসময় অফ করে দিবেন, অফ করে দিয়ে চার্জে দিবেন। চার্জে রাখা অবস্থায় কথা বলবেন না। তো জাস্ট এগুলো মনে রাখবেন, মনে রাখলে অবশ্যই উপকারী হবেন। এবং উপকারিত হলে ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করবেন। আর আমি আপনাদের পরবর্তী টিউটোরিয়ালগুলো একটু অন্যরকম করার চেষ্টা করতেছি, তা দোয়া করবেন। আর আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন।